এক সময় এক গ্রামে তিনটি ছোট বোন থাকত। তারা ছিল খুব ভালো ও মিষ্টি স্বভাবের। তাদের নাম ছিল রূপা, টিয়া আর মিনা। তারা তিনজন সবসময় একসঙ্গে থাকত এবং ফুলবাগানে খেলতে খুব ভালোবাসত। গ্রামের এক কোণে ছিল এক সুন্দর ফুলবাগান। সেখানে নানা রঙের ফুল ফুটে থাকত আর পাখিরা গান গাইত। তিন বোন প্রতিদিন সকালে বাগানে যেত এবং ছোট ছোট পাখি, প্রজাপতি ও খরগোশদের সঙ্গে খেলা করত। রূপা ভালোবাসত প্রজাপতিদের পিছনে দৌড়াতে, টিয়া ছোট্ট খরগোশদের আদর করত, আর মিনা পাখিদের সঙ্গে কথা বলত। একদিন তারা বাগানে গিয়ে দেখল, এক ছোট্ট চড়ুই পাখি মাটিতে পড়ে আছে। তার ডানা ব্যথা পেয়েছে। তারা তাড়াতাড়ি পাখিটিকে তুলে এনে আদর করে, জল খাওয়ায় ও একটু খাবার দেয়। কয়েকদিন পর পাখিটি সুস্থ হয়ে যায় এবং উড়ে গিয়ে তাদের ধন্যবাদ জানায়। তিন বোন খুব খুশি হয়। সেই দিন থেকে তারা ঠিক করল, শুধু খেলা নয়, পশু পাখিদের যত্নও নেবে। তাদের ভালোবাসা ও যত্নে বাগানের প্রতিটি প্রাণী তাদের বন্ধু হয়ে গেল, আর তারা সুখে শান্তিতে বাগানে খেলা করতে লাগল।